Hello guys, এক হাতে তালে না বাজি, ওরে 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 তালে না বাজি।
সাগরের পাশ ঘেঁষে বাস নিয়ে প্রবেশ করলাম এক সরু রাস্তায়, যেখানে অবশ্য বাস নিয়ে প্রবেশ করার কথা না, তাও জোর করে ঢুকিয়ে ফেললাম। উদ্দেশ্য একটাই, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে সাগরকে খুঁজে নেওয়া। গুলিয়াখালী প্রবেশের প্রথম দিকে কিছু দোকান পেয়ে যাবেন, সেখানে আপনি চাইলে হালকা নাস্তা করে নিতে পারেন। বর্ষার মরশুম আসলে এর আসল সৌন্দর্য পাওয়া যেত। এখনকার পরিবেশও খারাপ না, আপনার মনে হবে আপনি কোনো খরাপ্রবণ এরিয়া হাঁটছেন। আর সাগরের কাছাকাছি যেতে হলে বেশ কিছু পথ হাঁটা লাগে। বর্ষার মৌসুমে আসলে এই পুরো জায়গাটা পানিয়ে ভরপুর থাকতো। এই পর্যন্ত আসতে আপনাকে নৌকা ব্যবহার করতে হতো।
এখানে নতুন গোসলখানা ও টয়লেট হয়েছে, এটা আগে ছিল কিনা আমি জানি না, বা এখন কার্যকর শুরু হয়েছে কিনা ওটাও জানি না। দেখেন, তো এই জিনিসটা হইলে আসলে উপকারী হবে মানুষের।
আমাদের টিম থেকে যারা এসেছিল তারা বেশ কিছু অ্যাক্টিভিটিস করতে ব্যস্ত থাকে, আর আমি ফিল্ম নিয়ে ব্যস্ত থাকি। এই গুলিয়াখালীর মাঠ এমন যে আপনি চাইলে যে কোনো কিছু করতে পারেন। দৃশ্য তো অবশ্যই দেখার জন্য আসে অথবা মাইন্ড ফ্রেশ করার জন্য আসে, কিন্তু এর পাশাপাশি আপনি চাইলে খেলাধুলা করতে পারেন, পিকনিক করতে পারেন, রোজার সময় ইফতারের প্রোগ্রাম করতে পারেন, এছাড়াও কোনো ইভেন্ট, ফ্যামিলি প্রোগ্রাম, যে কোনো ইভেন্ট আপনি চাইলে করতে পারেন। তবে একটা জিনিস নিয়ে আমি কনফিউজ, সেটা হলো গিয়ে এখানে কি তাঁবু টাঙিয়ে নাইট স্টে করা যায় কিনা। আপনারা যদি এমন কেউ করে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার অডিয়েন্সও সেখান থেকে জানতে পারবে।
Assalamu Alaikum guys, এক হাতে বাজে না তালি, আমরা আছি এখন গুলিয়াখালী। সো আজকের পুরো ব্লগ জুড়ে আমরা আপনাদেরকে ধামাকা দেখাতে যাচ্ছি।
দেখছো ব্লগ বানাতে কত কষ্ট, কথা পারো না মুখে দিয়ে।
আসরের নামাজের সময় হয়ে গিয়েছে, তাই আমরা সবাই মিলে নামাজের প্রস্তুতি নেই। অজু করা নিয়ে একটু প্যারায় পড়েছিলাম, বাট এইটুকু কষ্ট তো করতেই পারি। এত সুন্দর আল্লাহর সৃষ্টি, সেখানে যদি আল্লাহর ইবাদত না করি জিনিসটা পরিপূর্ণ হয় না। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো এটি একটি ফরজ কাজ। আমার কিন্তু ট্যুরের একটাই উদ্দেশ্য, আর সেটা হচ্ছে মাইন্ড রিফ্রেশিং করা। এটা আমি প্রত্যেক ব্লগেই বলে থাকি। একটা ন্যাচারাল ট্যুরে গিয়ে আপনি যদি আপনার ব্রেনটাকে রিস্টার্ট না করতে পারেন তাহলে আপনার পুরো ট্যুরটাই বৃথা। এই আকাশ, এই জমিন, এই প্রকৃতি উপভোগ করতে থাকুন। নিজেকে নিয়ে, নিজের চিন্তাকে নিয়ে, নিজের ক্রিয়েটিভিটিকে নিয়ে এবং এই সৃষ্টিকে নিয়ে চিন্তা করতে থাকুন। হয়তো ব্যস্ততার মাঝে এমন পরিবেশ আর নাও দেখতে পারেন, হয়তো হাজার কাজের চাপ অথবা ক্যারিয়ারের টেনশন আপনাকে আর এই ট্যুরের সুযোগ দিবে না।
মাস্টার।
তাই ট্যুরের এই মুহূর্তটাকে উপভোগ করতে থাকুন।
গুলিয়াখালী গেলে একটা জিনিস অবশ্যই ট্রাই করবেন, সেটা হচ্ছে সূর্যাস্ত পর্যন্ত থেকে আসবেন, না হলে অপরূপ এই সৌন্দর্য আপনি দেখতে মিস করবেন। আর কখন জোয়ার ভাটা হয় তা স্থানীয় লোকদের থেকে জেনে নেবেন। সম্ভবত দুপুর 1টা থেকে 2টার ভিতর এই সময়ের মধ্যে জোয়ার ভাটা হয়। আমি কনফিউজ, এটা কি অক্টোপাস নাকি জেলিফিশ, আপনারা একটু কমেন্টে জানাবেন। এই গুলিয়াখালী এমন এক জায়গা যেখানে আপনি সাগরের ঢেউয়ের পাশাপাশি মাঠের ঢেউও দেখতে পাবেন, তবে সাগরকে তেমন কাছ থেকে ফিল করতে পারবেন না। আর হ্যাঁ, এসব মাঠে আসতে কখনো বাইক বা যানবাহন নিয়ে আসবেন না, কারণ এই জায়গাগুলো খুবই ডেঞ্জারাস। যে কোনো সময় ছোট থেকে বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। আমাদের সামনে একটা বাইক পড়ে যায় এবং তিনজন খাদে পড়ে যায়। মাঝে মাঝে কিছু ছোটোখাটো দোলনা পাওয়া যায়, আপনি চাইলে সেগুলো ফ্রিতে ইউজ করতে পারেন। গুলিয়াখালী অবস্থান করছে মুরাদপুর, যেটি সীতাকুণ্ডর ভিতরে পড়ে, এবং এখানে আসতে হলে আপনাকে অবশ্যই চিটাগাং আসতে হবে। সীতাকুণ্ড শহর থেকে গুলিয়াখালী 5 কিলোমিটার দূরে অবস্থান করছে। অ্যান্ড ভিতরে আপনি বেশ কিছু দোকান পেয়ে যাবেন, যেখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রয়োজন পড়ে পানি। মানে আমি এই পর্যন্ত যতবার গিয়েছিলাম অন্য কিছু কিনেছি কি না বলতে পারি না, তবে পানি কিনতেই হয়েছে। যদিও কিনবেন কিনা সেটি আপনার ব্যক্তিগত বিষয়। তো আমার এক ছোট ভাই গুলিয়াখালীর নামকরণ কীভাবে হয়েছে তা ব্যাখ্যা দিবে, চলুন তার কাছ থেকে শুনে আসি।
গুলিয়াখালীর নাম কি?
গুলিয়াখালীর নাম গুলিয়াখালি, তবে হ্যাঁ এর একটা অর্থ আছে বিশাল। কিনারে যে কাদাগুলো আছে না, এই কাদাগুলোর কারণে বিচের সাগরের পানির কিনার দিয়ে আপনার এ হয়ে যায়, বালুগুলো গুলি যায়। খালি শব্দটা আসছে যখন মানুষকে নামি বালু যখন পানিতে গুলি যায়, তো খালি গুলি যায়, এত বিরক্ত করে দেখ বালু মানে নামলে খালি গুলি যায়, বালু গুলি যায় আনিতে, এটা এই কারণে তখন শব্দটা বালু শব্দটা আসছে ওই খালি থেকে। তাহলে কি দাঁড়াইছে? গুলিয়ে খালি।
বাহ, তোমার কথা শুনে সবাই মারো তাল।
তো আর কি, আমি মনের আনন্দে দুলতে থাকি। আপনারা ততক্ষণে যদি আমার সাথে কানেক্ট হতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি এমন ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে কানেক্ট হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের কাছে প্রশ্ন, গুলিয়াখালীর নামকরণ কিভাবে হয়েছে?